সাম্প্রতিক সময়ে একটা সংবাদ যুক্তরাজ্যের বাঙালি কমিউনিটি এবং Bangladesh এর সাধারণ জনগণের মধ্যে ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করেছে। অতি সম্প্রতি ইউকের গভর্নমেন্ট জানিয়েছে তারা যুক্তরাজ্য থেকে প্রায় ১১,০০০ বাংলাদেশিকে দেশে পাঠিয়ে দেবে এবং এ ব্যাপারে যুক্তরাজ্য সরকারের সাথে Bangladesh এর একটি চুক্তিও হয়ে গেছে। স্বভাবতই এই খবরে সাধারণ জনগণ থেকে শুরু করে যুক্তরাজ্যে অবস্থানরত বাংলাদেশিদের মনে উদ্বেগ সৃষ্টি করেছে। সেই সাথে সাথে মনের ভেতরে প্রশ্ন উঁকি দিচ্ছে, সেই ১১,০০০ ব্যক্তি আসলে কারা, কাদেরকেই বা দেশে ফেরত পাঠানো হবে। যুক্তরাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়, গত বছরের মার্চ থেকে আগের ১২ মাসে যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয়ের আবেদনকারী বাংলাদেশিদের মধ্যে মাত্র ৫% আবেদন মঞ্জুর করেছে দেশটির সরকার। আর যে সমস্ত অ্যাসাইলাম সিকারদের আবেদন খারিজ হয়ে গিয়েছে এবং যারা ইউকেতে থাকার ব্যাপারে তাদের কাগজপত্র সহ অনন্য বিষয়ে যোগ্যতা হারিয়েছেন, তাদেরকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাজ্য সরকার। এবং এ ব্যাপারে Bangladesh এবং যুক্তরাজ্যের মধ্যে একটি চুক্তিও স্বাক্ষর করেছেন দেশটির অবৈধ অভিবাসন বিষয়ক মন্ত্রী মাইকেল টমলিনসন। চুক্তি অনুযায়ী শুধু আশ্রয়ের আবেদন খারিজ হয়ে যাওয়া ব্যক্তি নয়, অপরাধী এবং ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়া অভিবাসীদেরও দেশে ফেরত পাঠানো হবে। সব মিলিয়ে এ সংখ্যা প্রায় ১১,০০০। এ ব্যাপারে এক বিবৃতিতে মাইকেল টমলিনসন বলেন, এ ধরনের চুক্তি অবৈধ অভিবাসন ঠেকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্য টেলিগ্রাফের প্রতিবেদন অনুযায়ী গত বছরের মার্চ থেকে আগের ১২ মাসে যারা ভিসার নিয়ম ভেঙে যুক্তরাজ্যে স্থায়ীভাবে থেকে যাওয়ার চেষ্টা করেছে, তাদের মধ্যে বাংলাদেশিদের সংখ্যা তুলনামূলক বেশি। তারা শিক্ষার্থী, শ্রমিক বা ভ্রমণ ভিসায় যুক্তরাজ্যে প্রবেশ করেন, এরপর সেখানে স্থায়ীভাবে থেকে যাওয়ার জন্য রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠকে অবৈধ অভিবাসনের বিরুদ্ধে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার শূন্য সহিংসতা নীতির কথা তুলে ধরেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত হাইকমিশনার মুনা তাসনিম। উল্লেখ্য, গত মাসে যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু নথি ফাঁস হয়ে যায়। সেখানে ২০২৩ সালের মার্চ পর্যন্ত তথ্য রয়েছে। তাতে দেখা যায় সেই বছর যুক্তরাজ্যে যাওয়ার পর রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন ২১,৫২৫ জন।